তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে এই আল্লাহর নিদর্শন দেখাইছে, আল্লাহ মানুষের সাথে রয়েছে। নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ বলছে আমি তোমার গর্দানের শারক থেকে অতি নিকটে আছি গো।
জি।
কতটুকু নিকটে? এরকম বলছে মানুষ এবং তার অন্তরের কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান। হুলু সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত। এরকমভাবে আরও আয়াত আসছে, ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, আমি তোমার সাথেই আছি, সূরা হাদিদের চার নম্বর আয়াত। তারপরেও আবার এরকম আয়াত আসছে যে যে তোমার মানুষের ভিতরেই আল্লাহ পাকের অবস্থান আছে, সেটা এই সমস্ত আয়াত দিয়ে আমরা জানলাম। কিন্তু এই সমস্ত আয়াতের রেফারেন্সে মানুষের ভিতরে যখন আল্লাহ পাকের অবস্থান আছে, আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করলো, এটারও আয়াত আসছে। এই সমস্ত আয়াত গিয়ে যখন মানুষের ভিতরে আল্লাহ পাকের অবস্থান প্রমাণিত হলো, তখন এক শ্রেণীর বিভ্রান্তি কর মানুষ আছে, সেই মানুষগুলা এরকম নিজের প্রবৃত্তিকে, নিজের খেয়াল খুশিকে রব বানিয়ে নিয়েছে। হ্যাঁ, সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াত দেখো, এই নিজের খেয়াল খুশিকে যারা রব বানিয়ে নিয়েছে তারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য যে মানুষের ভিতরে আল্লাহ আছে, মানুষের ভিতরে শয়তানও আছে। কারণ মানুষটা কোনো মানুষ যখন আল্লাহর স্মরণে গাফেল থাকে তার সাথে শয়তান যুক্ত হয়। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত, যখন তার সাথে আল্লাহর স্মরণে গাফেল হওয়ার পর শয়তান যখন যুক্ত হয়ে যায়, উলাইকা হিজবুত শয়তান, সে তখন শয়তানেরই দলভুক্ত হয়ে যায়। তাহলে শয়তানের দলভুক্ত যখন ওই লোকটা হয়ে গেল, আর ওই লোকটার খেয়াল খুশি, ও নিজে মনে নিজে মনে করলে আমার ভিতরে তো আল্লাহ আছে, আমার খেয়াল খুশি মোতাবেক আল্লাহর খেয়াল খুশি মোতাবেক আমি চলছি। আসলে সে যে খেয়াল খুশি মোতাবেক চলছে, ওটা তো তার নফসের খেয়াল খুশি মতো চলছে। রব তো তার ওই নফস নফসের সাথে তো শয়তান মিশে আছে। এই জন্য সূরা জারিয়ে জাসিয়ার তেইশ নম্বর আয়াতে বলল, তার নিজের প্রবৃত্তিকে, নিজের খেয়াল খুশিকে তারা রব বানিয়ে নিয়েছে। এইভাবে তারা মনে করে যে আমার এখন মাঠে যেতে মনে হইল, আমি আমার রবের কথায় মাটি গেলাম, আমার এখন অমুক কাজে যেতে বলছে আমার মন, হ্যাঁ, মনকে তারা রব বানিয়ে নিয়েছে। এই মনকে, খেয়াল খুশিকে, নিজের প্রবৃত্তিকে, নফসকে রব বানিয়ে নেওয়া, তাকে ইলা মনে করে নিয়ে পথ চলা এবং স্বরূপের মধ্যে তারা এরকম দেখছে, ওরা তারা আল্লাহ দেখছে, এরকম মনে মনে করে। হ্যাঁ, এরকম অনেকেই বলে যে এরকম মানার ফানাফসু ফাঁকাদার পরবু, হ্যাঁ, নিজেকে চিনলে আল্লাহ চিনা হয়ে যায়। আসলে তোমার নিজের ভিতরে তো শয়তান আছে, তোমার নিজের প্রবৃত্তির ভিতরে, নফসের ভিতরে শয়তান আছে, সেই শয়তানকে তুমি রব বানিয়ে নিবা, তাহলে একটা পথভ্রষ্টতার কারণ না। এই জন্য সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতে বলল, যারা নিজের খেয়াল খুশিকে ইলা বানিয়ে নিয়েছে তারা আসলেই পথভ্রষ্ট আছে। কারণটা কি? কারণ হচ্ছে নিজের ভিতরে নিজেকে দর্শন করা যাবে না, নিজের ভিতরে নিজের আল্লাহকে দর্শন করা যাবে না। কারণ সূরা রহমান উনিশ নম্বর আয়াতে বলছে, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাকুল্লাহ, দুইটি প্রবাহ মাঝখানে, দুইটি দরিয়া পাশাপাশি প্রবাহিত হচ্ছে, মাঝখানে একটা অভেদ্য অন্তরাল। আল্লাহ এবং মানুষ, এই দুইটার মাঝখানে একটা অভেদ্য অন্তরাল রয়েছে। মানুষ কখনো নিজের ভিতর থেকে আল্লাহকে ওই অন্তরাল বর্জক ভেদ করে আল্লাহকে দর্শন করতে পারবে না।
এখন যারা আমরা নিজের ভিতরে নিজের প্রবৃত্তিকে রব বানিয়ে নিয়ে নিজের স্বরূপে আল্লাহ দর্শন করতে যাচ্ছি, আসলে নিজের ভিতরে যে শয়তান আছে, মূলত আমি আল্লাহ দর্শন করতে না পেরে সে শয়তানকে আল্লাহ বলছি। কথাটা তো এরকম গো, কারণ তুমি তোমার ভিতর করে আল্লাহকে তুমি পাবে না, তার কারণ কি? কারণ হচ্ছে সূরা রহমান উনিশ নম্বর আয়াতে বলছে মানুষ এবং তার অন্তরে মাঝামাঝি মাঝখানে একটা অভেদ্য অন্তরাল রয়েছে, বর্জক রয়েছে, এই বর্জক ভেদ করে তুমি আল্লাহকে পাবা না। এই জন্য এরকম সূরা জারিয়াতের একুশ নম্বর আয়াতে বলল অফিয়ান ফাসিকুম আফালা তুবসিরুন, হ্যাঁ, যে তোমার ভিতরকে তোমাদের ভিতরে আল্লাহ পাকের নিদর্শন থাকার পরও তোমার দৃষ্টি হ্যাঁ সেটারে পাবে না, লা তুবসিরুন, কোনো মানে দৃষ্টি তাকে পাবে না, মানে নিজের ভিতর কর তোমার রবকে, নিজের ভিতর কর আল্লাহকে হ্যাঁ তুমি তোমার দর্শনে আনতে পারবে না, দৃষ্টিতে পারবে না। কারণ যদি পারো তাহলে সমস্যা কি হচ্ছে, ওই যে মারাজাল বাহরাইন সূরা রহমানের উনিশ নম্বর আয়াতটা মিথ্যা হয়ে যায়। আল্লাহ তো অবৈধ অন্তরাল দিয়ে তুমি ভেদ করে তোমার ভিতরে তুমি আল্লাহকে পাবে না। এজন্য সূরা জারিয়ার তেইশ একুশ নম্বর আয়াতে বলল যে আফিয়ান ফাসিকুম আফালা তুবসিরুন, আমি আল্লাহর নিদর্শন তোমার ভিতরে থাকার পরও তুমি সে তোমার দৃষ্টি দিয়ে সেটা আয়ত্ত করতে পারবে না, দৃষ্টি দেখতে পারবে না। হ্যাঁ, এরকমভাবে তোমার সূরা আনামের ভিতরেও বলছে লা লা তাদরিহুমুল আবসারুন, কোনো দৃষ্টি তাকে হ্যাঁ নিজের ভিতর থেকে আয়ত্ত করতে পারবে না। তবে তোমার আয়ত্ত করার একটা ব্যবধান রয়েছে, সেই আল্লাহ যদি তোমার দৃষ্টি আয়ত্তের দৃষ্টিকে আয়ত্ত করে তাহলে তুমি পাবা। সেটা কখন? আল্লাহ পাকের ঠিকানা কোথায়? রসুল তোমার আল্লাহর ঠিকানা, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পর আল্লাহর পর, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস, এখানে বিশ্বাসের ব্যাপার। সূরা আল ফাতিহার দশ নম্বর আয়াতে বলছে যখন তুমি রসুলের কাছে বায়াত গ্রহণ করবে তখন তো তুমি আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করলে। এই জন্য আল্লাহ পাকের ঠিকানা সাব্যস্ত করার জন্য তোমার একটা রসুল দরকার। এই জন্য সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াতে বলল হ্যাঁ ফামান শাহ আত্মা খাজা ইলা রাব্বি মাবান, তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। তোমার রসুল সুরতের ভিতরে ওই রসুল যখন তার গুরুকে সম্মুখ গুরু যখন তার গুরুকে সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়েছে, তুমি যখন ওই সেই সুরতে আর শয়তান আসতে পারবে না, তুমি যখন সেই সুরতে সেজদা করলে তাহলে তোমার রসুলও তোমার গুরু শয়তান মুক্ত, তুমিও শয়তান মুক্ত, তোমার ভিতরে আর শয়তান ঢুকতে পারছে না। তখন তোমার রসুল স্রোতে আল্লাহ দর্শন হবে। ওইটা ওই সময় তখন আল্লাহ তোমার দৃষ্টিকে দৃষ্টিকে আয়ত্ত করবে যখন, তখন তুমি সেটা দর্শন করবা, তুমি তখন নিজের ইচ্ছায় দর্শন করতে পারবা না। তাহলে আমরা যারা নিজের প্রবৃত্তিকে নিজের নফসের ভিতরে আল্লাহকে মনে করে আল্লাহ নিজের প্রবৃত্তিকে নফস খেয়াল খুশিকে আল্লাহ মনে করছে, এটা হচ্ছে পথভ্রষ্টতার কারণ। কারণ নিজের ভিতরে আমি আমার আল্লাহ থাকার পরও ওই অন্তরাল থাকার কারণে দেখতে পাচ্ছি না, মাঝখানে শয়তান এসে তোমার ভিতরে যে শয়তান মিশে আছে সেই শয়তান তোমার স্বরূপে তোমাকে দর্শন দিচ্ছে, তুমি মনে করছো আমি আল্লাহ দেখলাম। সেই শয়তানের তোমার ভিতর থেকে খেয়াল করছে যে তখন এখন তোমার মাঠে যায়, তুমি মনে করলে আমার আল্লাহর হুকুমে আমি মাঠে যাচ্ছি। এই জন্য এই নিজের প্রবৃত্তিকে যারা খেয়াল খুশিকে যারা রব বানিয়ে নিয়েছে, এরা পথভ্রষ্টতা এদের অন্তরে মহর মারি দিয়েছে। এদের কাছে আল্লাহর উপদেশ আসার পরও তারা শুনবে না। হ্যাঁ, তাদের জন্য হেদায়েত পথ বন্ধ হয়ে গেছে। কাজেই যারা এরকমভাবে নিজে পথভ্রষ্ট হয়েছে, অন্যকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে, নিজের নিজের খেয়াল খুশিকে রব বানিয়ে নিয়ে মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে, সেই সমস্ত পথভ্রষ্ট মানুষগুলোর থেকে তোমাদেরকে সতর্ক থাকার আহ্বান করি আমি কথা শেষ করি। জয় গুরু।